আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাবো পানি পান করার সঠিক সময় এবং কোন কোন টাইমে আপনি পানি পান করলে আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি সহ নানা ধরনের বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। নাম্বার 1, সকালে বাসি মুখে 3 গ্লাস পানি পান করলে রক্ত পরিষ্কার হবে, মেটাবলিজম রেট বৃদ্ধি পাবে। তাই আপনি প্রতিদিন সকালে 3 গ্লাস করে খালি পেটে পানি পান করতে পারেন আপনার রক্তকে পরিষ্কার ও পরিচ্ছন্ন রাখতে। নাম্বার 2, 2 গ্লাস পানি গোসল করার পর সেবন করলে ব্লাড প্রেশার হয় না। তাই আপনি আপনার ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখতে প্রতিদিন নিয়ম করে গোসলের পর 2 গ্লাস করে পানি পান করতে পারেন, যা আপনার ব্লাড প্রেশারে বেশ উপকারী। নাম্বার 3, খাওয়ার 30 মিনিট আগে 2 গ্লাস পানি পান করলে হজম শক্তি দ্বিগুণ হারে বৃদ্ধি পায়। যা খাবেন তাই হজম হবে। তাই আপনি আপনার হজম শক্তি বৃদ্ধি করার জন্য খাওয়ার 30 মিনিট আগে 2 গ্লাস পানি নিয়ম করে প্রতি খাবারের আগে খেতে পারেন। নাম্বার 4, ঘুমানোর আগে হাফ গ্লাস পানি পান করলে হার্ট অ্যাটাক হবে না। তাই আপনি আপনার হার্ট অ্যাটাক প্রতিরোধে প্রতিদিন ঘুমানোর আগে কমপক্ষে হাফ গ্লাস করে পানি পান করতে পারেন নিয়মিত, যা হার্ট অ্যাটাকের হাত থেকে রক্ষা করবে। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী নতুন একটি ভিডিও পর্যন্ত আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।